খিলখেত বাজার এলিভেটেড ট্রেন নিচে রেল লাইনের পাশে বিশাল বড় গরুর হাট। আপনারা কেউ চাইলে চলে আসতে পারেন গরু কিনতে। এখানে ছোট বড় মাঝারো সাইজ অনেক ধরনের সুন্দর সুন্দর দেশি গরু আছে। এখানে দেখছেন এক জোড়া কালো মানিক আছে, সেই সুন্দর। এটা কোন জায়গার গরু?
জামালপুর।
জামালপুর।
দেশি কাঠ।
কয়টা গরু আনছেন?
হ্যাঁ,
কয়টা গরু আনছেন?
চার লাখ বিশ।
দুইটা। চার লাখ বিশ চাচ্ছেন। বিক্রি করছেন একটু?
বিক্রি করতে আছে, ছোট আছিল বিক্রি করছে, এক জোড়াই আছে আমার।
ও,
আপনি তো নিজেদের পোষা, নিজেরা পোষা।
আপনারা নিজে খামারে পালছেন না কিনে আনছেন?
কিনে আনছি যে
ও
এলে এলে খামারে করবো না, এলে মনে হয় গৃহস্থ মানুষ পালছে তো।
বুঝছি, হ্যাঁ। এখন কত হলে ছাড়বেন এই জোড়াটা?
বলেন আপনি, বলেন বলেন।
আমি নিব না, মানে আমি ইসে আছি, বলতেছি যে কত হলে মানে আপনার ছাড়ার ইচ্ছা আছে।
আপনি কি লাইভে আছেন নাকি?
হুম,
হ্যাঁ হ্যাঁ।
চলেন চলেন। তিনশো সাড়ে তিনশো হয় হলে সাড়ে তিনশো সাড়ে তিনশো হলে সাড়ে।
তিনশো সাড়ে তিনশো হলে ছেড়ে দিবেন। ও ওকে, ভালো দাম চাচ্ছেন। এই দামে ক্রেতাও খুশি, আপনারাও কিছু খুশি। না, দাম এবার ঊর্ধ্বগতিতে না, দাম এবার মোটামুটির ভিতরে আছে। আপনারা চাইলে এই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। খিলক্ষেত এলিভেটেডের নিচে এই এক জোড়া কালো মানিক তারা সাড়ে তিন টাকা হলে ছেড়ে দিবে ভাইয়ারা বলছে, দেশি জামালপুরের। আর এদিকে অনেক গরু আছে।
যেদিকে রাস্তা আছে এদিকে চাপলা।
একবারে কুড়িল বিশ্ব রোড হইতে বনরূপার গেট পর্যন্ত বিশাল বড় গরুর হাট। ছোট বড় সব ধরনের গরু এইখানে আছে। দাম হাতের নাগালি, দাম ঊর্ধ্বগতিতে না, তবে আপনারা চাইলে চলে আসতে পারেন এখানে। এইখান দিয়ে যাবো, এইখান দিয়ে, আর অত দূরে যাব না।
মামারা গরু দুটো বিক্রি করার জন্য অধীর আগ্রহে বসে আছে। আপনারা যদি চান তাহলে আসতে পারেন এই এক জোড়া গরু নেওয়ার জন্য।